আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সব কিচেন গ্যাজেট দেখাবো। এগুলো শুধু সুন্দরই না, এগুলো কিন্তু কিচেনের অত্যন্ত প্রয়োজনীয় গ্যাজেট। তো আর দেরি কেন, আর কথা না বাড়াই সুন্দর সুন্দর গ্যাজেট গুলো দেখানো শুরু করে। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ইয়াসিন ভাইয়া আজকে আমাদেরকে এই সুন্দর কালেকশন দেখাবে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে।
হ্যাঁ,
তো ভাইয়া কি দিয়ে শুরু করবো আমরা?
ফার্স্ট টাইম শুরু করব কিচেন কেসি একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আপু।
সিজার একশো টাকা থেকে কিছু নাই ভাইয়া তোমার কাছে?
একশো টাকা থেকে অবশ্যই।
অনেক অনেক কিছু আছে, কিন্তু আমরা একশো পঞ্চাশ দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ, এটা দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে আপু।
আচ্ছা, সিরিয়ালে যাও ভাইয়া, সিরিয়ালে যাও।
তারপরে আসেন আমাদের এটা আছে অনলি দুইশো টাকা থাকবে, অনলি দুইশো টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন।
হ্যাঁ, আচ্ছা, দুশো,
তারপরে আসেন আমাদের সাড়ে তিনশো টাকা থাকবে।
এটা সাড়ে তিনশো।
কম বাজেট থেকে হাই বাজেটে চলে যাবো আজকে, অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
একবারে হেভি আপু, লক করা অরিজিনাল এসএস এর ভিতরে অনলি ফাইভ হান্ড্রেড টাকা প্রাইস থাকবে, পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের একবারে হাই কোয়ালিটি আপু, একবারে
এটা কি স্বর্ণ দিয়ে বানানো কেচি? এত সুন্দর কেন?
যাদের বাজেট নিয়ে একটু সমস্যা, এই যে দেখতেছেন আপু, ওনলি প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
একটু একটু সোজা করে ধরো। হ্যাঁ, সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা। এটা মানে আরেকটা কালার আছে, এই যে এটা আরেকটা কালার, একটা গোল্ডেন একটা সিলভার।
কালার আছে দুটো, সম্পূর্ণ লকিং লক থাকবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এই যে আপু দেখতেছেন,
এটা র সারফেসে করতে হবে।
এই দেখতেছেন সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে হিস।
এটা স্টিলের বলের মধ্যে করার জিনিস।
হ্যাঁ, এটা থাকবে ওনলি দিচ্ছি আপু দুশো টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, দুইশো টাকা প্রাইস।
আমাদের লেবু চিবার আছে, এটা দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি।
এটা পাঁচশো,
হ্যাঁ, বড়টা দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ।
তারপরে আসেন আমাদের সেম সেম এটা ছোট, এটা ফাইভ হান্ড্রেড টাকা দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি।
আরো কি আছে? এটা এটা কত? এটা তো আরো ছোট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে?
তারপরে আসেন আমাদের একটা আছে হেভিটা, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে আপু দুশো চল্লিশ টাকা। এগুলো আছে ওনলি থাকবে দুশো করে থাকতেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে এস এস স্লাইজার কারি চামচ দেখতেছেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা থাকবে।
এটা সিরিয়ালে যাই। এটা একশো চল্লিশ টাকা। এটা কত?
এটা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে। ওনলি দুশো তিরিশ টাকা থাকবে, হেভি ট্রিপল পাঞ্চন থাকবে, ওনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে আপু, তিনশো পঞ্চাশ।
এটা কত? এটা কত? তিনশো পঞ্চাশ। এটা তিনশো পঞ্চাশ। ছবি তোলার জন্য সুযোগ দিচ্ছি, যেহেতু এইগুলো শর্ট ভিডিও না বড় ভিডিও, তাই আপনাদেরকে সুযোগ দিচ্ছি।
হ্যাঁ, ওনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা করে যে তিনটা নিয়ে নেবেন, আপনার লাইফ টাইম লাগবে।
হুম, তিনটা চলে যাবে। আর এটা তো ছয় পিসের একটা সেট নিতে পারেন।
এটা ছয় পিসের একটা সেট নিতে পারেন। এগুলো পার পিস কত করে আসবে?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস গুলা রিজনেবল দিচ্ছি।
তিনশো পঞ্চাশ। এটা ফুল বডি হচ্ছে এসএস, একদম তিনশো চার গ্রেডের নন ম্যাগনেট এসএস।
এসএস অরিজিনাল, জংমরিচা আসবে না। হ্যাঁ
যে আমরা যে সিঙ্ক ব্যবহার করি না, দামির সিঙ্ক, সেই সিঙ্কের শিটের।
অবশ্যই, হুম হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখেন কি সুন্দর। এই যে এটা হচ্ছে রুটি টুটি করার জন্য। এটা ওই যে এটা চাউমিন, হ্যাঁ চাইনিজ কড়াইতে ব্যবহার করে।
স্লাইজার চাইনিজ কোয়ালিটি ইউজ করবেন, এটা তেল থেকে ছানে।
চাইনিজ কড়াই এনো, অনেকেই বলতেছে কি আপু ইয়াসিন ভাইকে বলো চাইনিজ কড়াই আনতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে পার পিস।
থাকবে। হ্যাঁ, চা চাকনি হচ্ছে আপু, এগুলো ডাবল নেটের ভিতরে দেখতেছেন, ডাবল নেট।
আচ্ছা, চা চাকনি গুলো আমরা একটু দেখাই দিই। চা চাকনি তো লাগবে। আচ্ছা আচ্ছা, ডবল জালি।
হ্যাঁ, একশো তিরিশ টাকা এক নম্বর সাইজ, দুই নম্বরটা একশো চল্লিশ টাকা, তিন নম্বরটা একশো পঞ্চাশ, চার নম্বর একশো একশো ষাট টাকা থাকবে। চারটা সাইজ গেল, চারটা সাইজ আপনার পেয়ে যাচ্ছেন।
তারপর বড় চাকনি যেগুলো ভাজা পোড়া করার জন্য, ও এটা শরবতের।
এই যে শরবতের জন্য একশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপু তেল থেকে শাখার জন্য একবারে হেভি থ্রি জিরো ফোর দেখতেছেন আপু, তিনটা সাইজ হবে, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা সাইজ অরিজিনাল অ্যাসেজের ভিতরে দিচ্ছি।
কাবাব টাবাব ভাজবেন, চিপস ভাজবেন।
তারপরে আসেন আপু, আমাদের থাকবে হচ্ছে ডিম বিটার বা এগ বিটার বলে থাকি, হুম একশো তিরিশ টাকা থাকবে মাত্র ছোটটা।
বিটার, বিটার হুইস। আচ্ছা, এটা অনেক কিউট।
হ্যাঁ, এগুলো দিচ্ছি দুইশো দুইশো পঞ্চাশ টাকা। অনেকগুলো সাইজ আছে অবশ্যই আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
তো তার পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন দই মেকার আছে ওয়ান লিটার পাঁচশো টাকা, দেড় লিটার আছে দাম দিচ্ছি ওয়ান লিটার থাকবে আটশো টাকা প্রাইস দিচ্ছি। কুকিং পট এটা চারশো বিশ টাকা বড়টা থাকবে।
অয়েল পটটা, অয়েল টি পট, টি পট বা অয়েল পট যেটা। আচ্ছা,
Cooking pot mini rice cooker বলে থাকি, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে
এটা ভিতরটা দেখায় যতটা বড় ভিডিও ডিটেলটা।
এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এই যে সুইচ আছে, অন অফ আছে, ইন্ডিকেটর আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে এটা কিন্তু নন স্টিক, নুডলস, ডিম ভাজা, চিকেন ফ্রাই সব করতে পারবেন।
হ্যাঁ নন স্টিক করা সব করতে পারবেন, বেবিদের জন্য যত করে রান্না করতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ।
ওনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আমি এটা দেখাচ্ছি
এটাও দিচ্ছি থাকবে সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, নন স্টিক করা থাকবে আপু অবশ্যই।
এগারোশো পঞ্চাশ টাকা নন স্টিক। আচ্ছা,
এটা আছে গ্রাইন্ডার, সম্পূর্ণ সব
গ্রাইন্ডার, এটা কিন্তু আপনারা চিনি গুঁড়া করা থেকে শুরু করে একেবারে দারচিনি, এলাচ সবকিছু। আর অল্প পরিমাণ, অনেক মেশিন আছে অল্প পরিমাণে দিলে উপরে উঠে যায়, এটা উপরে উঠবে না।
করতে পারবেন, হয়ে যায় না, উঠবে না।
এটা প্রাইস কত আসবে?
ওয়ানলি দিচ্ছি আপু এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আর এটা কিন্তু মাস্টার কার্টুন আছে, খুব সুন্দর, যে কারো জন্মদিন জন্মদিনে গিফট করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই গিফট করতে পারবেন।
তো এই যে সুন্দর সুন্দর কিচেন অ্যাক্সেসরিজ গুলো আপনাদেরকে দেখালাম, এগুলো কিন্তু আসন্ন ঈদ উপলক্ষে আপনারা কিন্তু আপনাদের পরিবারের জন্য কেনাকাটা করতে পারেন, বা আপনার ওয়াইফকে যদি আপনারা এগুলা গিফট করেন তাহলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু এগুলো খুবই প্রয়োজনীয়। তো এগুলো স্টক ফুরিয়ে যাওয়ার আগে আগে কল করবেন, আমাদের প্রচুর স্টক আছে। এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, দ্বিতীয় তলা, বনলতা মার্কেটে সাতান্ন নাম্বার শপ এবং একশো পঁয়ষট্টি নাম্বার শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাই যেন কেনাকাটা করতে পারে এমন করে সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতো আসসালামু আলাইকুম।